তো দেখো এই অঙ্কে কি বলা হচ্ছে, বলা হচ্ছে একটি সংখ্যা প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পরে দশ পার্সেন্ট কমে গেল, এক্ষেত্রে সংখ্যাটির কি পরিবর্তন হবে, ঠিক আছে। তো এই ধরনের অঙ্ক তোমরা কিভাবে করবে, যখনই তোমরা এরকম দুটো শতকরা পাবে, ঠিক আছে, তো তোমরা একটা সূত্র প্রয়োগ করবে। সূত্রটা হচ্ছে A plus B plus A B by hundred, এই সূত্রটা প্রয়োগ করবে। তো এ এর জায়গায় আমরা প্রথম পার্সেন্টটাকে বসাবো আর বি এর জায়গায় আমরা দ্বিতীয় পার্সেন্টটাকে বসাবো, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। তাহলে এখানে এ আছে, এ মানে এখানে দশ পার্সেন্ট আছে, তো আমরা এখানে দশ বসালাম, ঠিক আছে, প্লাস আছে প্লাস। এবার দেখো এখানে বি আছে, বি এর জায়গায় আমরা কত বসাবো, এখানে আছে বি এর জায়গায় দশ পার্সেন্ট কমে গেল। আচ্ছা যখনই বলবে কমে গেল তখন আমাদের কি করতে হবে, কম যখনই বলবে তখন আর মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বি এর জায়গায় আমরা মাইনাস দশ লিখবো, মাইনাস দশ, আচ্ছা হয়ে গেল। এবার আমরা প্লাস দিয়ে এখানে এ বি আছে, এ সমান কত দশ, দশ আছে তো দশ লিখে দিলাম, ইন্টু বি সমান মাইনাস দশ, ঠিক আছে, আর নিচে একশো আছে, একশো বসে গেল। এবার এটাকে যদি আমরা সমাধান করি তাহলে দশ আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস দশ হবে, তাহলে দশ দশ এটা কেটে যাবে, ঠিক আছে। তো এবার কি পড়ে থাকবে, দশ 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 কেটে এখানে শূন্য পড়ে থাকছে, তাহলে আমাদের এটা হিসাব করতে হবে। তাহলে দশ আর মাইনাস দশ কত হয়, দশ দশে একশো, মাইনাস একশো, ঠিক আছে, আর নিচে পড়ে থাকছে একশো, তাহলে একশো একশো কেটে গেলে কত হয় এক, মানে সমান মাইনাস ওয়ান। তাহলে উত্তর কত কি হবে, এক্ষেত্রে সংখ্যাটির কি পরিবর্তন হবে, এখানে মাইনাস ওয়ান আছে মানে এক পার্সেন্ট কমে যাবে, উত্তর হবে কি এক পার্সেন্ট, এক পার্সেন্ট কমে যাবে, এটাই হবে অ্যান্সার, ঠিক আছে, এক পার্সেন্ট কমে যাবে।